কত কো?
জি।
আসেন, আসেন, আসেন।
ভালো।
আরে মামু।
আমরা আইছি কই মামু, এখন কোন জায়গাতে আইছি কোন?
আসসালামু আলাইকুম।
মুসাফা করেন।
ওয়ালাইকুম সালাম।
মুসাফা করেন।
ভালো আছেন মামু? শরীর স্বাস্থ্য ভালো?
হুসাইন, নামাজ পড়েছেন না আজ? নামাজ পড়লেন না? আমরা নামাজ আমার সাথে আইতেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম। বাবু কার? হ্যাঁ? মাশাআল্লাহ।
জি। কই আইলাম?
আসো, আসো, আসো।
কেমন আছেন?
আল্লাহ, আল্লাহ। কান্দে দে। কোন বাসা?
738।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? ওই যে, ওই পাশে। ওইদিকে, এদিকে বসো।
মামু, করলা কই?
আসেন, মামু, আসেন।
ওই যে মিশে আছে গা, মাশাআল্লাহ। কান্না করো না। যাও, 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 তোমারগুলো যাও। জানা দিই।
আসো, আম্মু।
আইবা না?
মা, আসো।
যাও, দোয়া করি।
আসো, আম্মু, আসো।
হ্যাঁ? মামা আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, মামা আসেন, মামা আসেন।
মামা ওঠেন। হ্যাঁ, সবাই মুরব্বি।
মুরব্বির উপরে বলে না, ছাত্র নিচে বসে রোগা। আপনার
ইয়া ভাই।
ভালো। لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العلمين، والعاقبة للمتقين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب كريم আল্লাহ, আল্লাহ, জোহর নামাজ আদায় করিয়া মাওলা, ও মাওলাই করিম, আল্লাহ, তোমার এক বান্দার ঘর বসিয়া মাওলা, আল্লাহ, আমরা গুনাহগার, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো করিম, আপনি তো জব্বার মাওলা। ও মাওলাই করিম, আল্লাহ, আমাদের তেলাওয়াত দরুদকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও মাওলাই করিম, আল্লাহ, আমাদের হাত তুলেছি, আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন, আল্লাহ, আমরা গুনাহগার বান্দা কার কাছে গিয়ে দাঁড়াবো মাওলা?
আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই মাওলা। আল্লাহ, যে যত কিছু করি না কেন, আল্লাহ, আমরা এক সময় না এক সময় সবাইকে মরতে হবে মাওলা। আল্লাহ, জানি না কার কোন সময় মৃত্যু ডাক চলে আসে মাওলা। ও মাওলায়ে করিম, আল্লাহ, আমাদের গুনাহ মাফ না করে আমাদেরকে মালাকুল মউত পাঠায়েন না গো মাওলা। ও মাওলায়ে করিম, আমাদের গুনাহ মাফ না করে আমাদের কাছে আল্লাহ মৃত্যু দেন না গো মাওলা। আল্লাহ, মৃত্যু যখন দিবেন, আল্লাহ আমাদেরকে ইমানের সহিত মৃত্যু দিয়েন। আল্লাহ, কালিমা পড়ে পড়ে মৃত্যু দিয়েন। আল্লাহ, নামাজের অবস্থায় মৃত্যু দিয়েন। আল্লাহ, কোরআন তেলাওয়াতের অবস্থায় মৃত্যু দিয়েন গো মাওলা। আল্লাহ, আমরা সবাইকে ইমানের সহিত মৃত্যু দিয়েন। ও মাওলায়ে করিম, আজকে ফিলিস্তিনের অবস্থা, গাজার অবস্থা গো মাওলা। আল্লাহ, হাজার হাজার মানুষ আল্লাহ ইহুদি খ্রিস্টান মারতেছে গো মাওলা। ও মাওলায়ে করিম, আল্লাহ গাজা মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন। ও মাওলায়ে করিম, আমরা তো দুর্বল ইমানদার গো মাওলা। আল্লাহ আপনার সাহায্য ছাড়া আমাদের কিচ্ছু করার নাই গো মাওলা। আল্লাহ আমাদেরকে আল্লাহ গায়েবী সাহায্য দান করেন মাওলা। ও মাওলায়ে করিম, আমরা যে হাত তুলেছি আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনকে মাফ করে দেন। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের আত্মীয় স্বজন আল্লাহ দেশ বিদেশে আছে মাওলা। আল্লাহ জানে মালে বরকত দান করিয়েন। আল্লাহ সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। ও মাওলায়ে করিম, অনেকে বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ অনেকের কাজ নাই, আল্লাহ আপনার কাজের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ অনেকে অসুস্থ আছে, আল্লাহ শিফা দান করিয়েন। আল্লাহ যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।